দুই কলম পড়েই অনেকেই মনে করে জান্নাতের তিন তলায় থাকপানে, এরকম আছে না নাই? মনে ও দাড়ি রেখে বলে উনি একেবারে জান্নাতি, ওরে বাবা বিশাল বড় হুজুর, দাড়ি একটু বড় করিয়েতে পুরা সুরা ফাতেহা ঠিক মতো পড়তে পারে না। এসে কয় তোমার দাড়ি এত ছোট কেন? হুজুরকে ছাড়াছাড়ি হবে না, দুই একটা যাবে, কারণ এই যে কটা অনেকে আবার মাদ্রাসায় পড়ি কিন্তু মানুষ হয় না, দেখবেন সবচেয়ে খাটাস হয়। মাদ্রাসা যদি শেষ না দিতে পারে ওর মতো ফাজিল আর একটাও খুঁজে পাবেন না। সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয় সেইটা। সেদিন দেখি এক আমাদের গ্রামে বলা বলি করছে, নাম না বলি আবার আমার ধরে কাটি খুলতে পারে, বলা বলি করছে যে অমুকির মানে আমার এক দাদি মারা গেছে, তা বলছে এক দাদি মানে গ্রামের দাদি বলতেছে ও সে তোমার সে দাদি জান্নাতের দরজায় যেয়ে আটকে গেছে। কেন? তা বলছে যে হাফেজ ও জানাজা পড়াইছে, ও হাফেজ তো এখন গাঁজা খেয়েই বেড়ায়, এই জন্য বলছে তোর যে জানাজা পড়াইছে ও তো ঠিক নেই, তা তোর জান্নাতে দেবো কি করে? মানে তার নাইট থিসে আর কি, যে জানাজা পড়াইছে, জানাজা পড়াইছে, কোরআনের মাদ্রাসায় হাফেজ হচ্ছিল, এর মধ্যে শয়তান গিরাস করে ফেলেছে, এত গিরাস করেছে যে সে নামাজ পড়া তো দূরের কথা, হাফ প্যান্ট ছাড়া ফুল প্যান্ট পরে না। এরকম আছে না নাই? ওই যে আগে বললাম যে আব্দুল কাদের জিলানী যেরাম যে শয়তান কাটি করি মনে করিল যে ফিরাই নিয়ে যাবে, এত সোজা না। যারা আল্লাহর বান্দা হয় তারা কখনো অল্পতে এত কিছু মনে করে নেয় না। এ দুই কলম পড়েই অনেকেই মনে করে জান্নাতের তিন তলায় থাকপানে, এরকম আছে না নাই? মনে ও দাড়ি রেখে বলে উনি একেবারে জান্নাতি, ওরে বাবা বিশাল বড় হুজুর, দাড়ি একটু বড় করিয়েতে পুরা সুরা ফাতেহা ঠিক মতো পড়তে পারে না। এসে কয় তোমার দাড়ি এত ছোট কেন? আরে বাবা, আছে না নাই? দাড়ি বড় করবেন আলহামদুলিল্লাহ, এটাকে কটাক্ষ করা যাবে না। কিন্তু দু একজন আছে ওই দু কলম জানিয়েই লাভ দিয়ে পড়ে, মনে হয় যে ও জাহেল, ও কাফের, ও হারাম, ও নাজায়েজ। হ্যাঁ একেবারে এত কিছু করা যাবে না, ভালো করে বুঝাবেন, ভাই একটু দাড়িটা বড় করেন, আর একটু বড় করলে ভালো হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাড়িকে বড় করো, মোচকে খাটো করো। গায়ে হাত দিয়ে বললে অসুবিধা আছে? এবার আমি বললাম তাই তো দাড়ি এত খাটো, এটা কি ঠিক না? সুন্দর করে বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কথাগুলো, আল্লাহ রাসূলের কথাগুলো এত মিষ্টি বানিয়েছেন যে যখনই কথা বলতেন সবাই বসে যেতেন, দাঁড়ানো মানুষ দাঁড়িয়ে থাকতেন, বসার সময় পাইতেন না। সুবহানাল্লাহ, ব্যবহারটা এত ভালো ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, খেদমত করলাম, আল্লাহ রাসূল একদিনও বলে নাই এইটা করো নাই, এইটা করেছো কেন, এইটা তোমার করা উচিত ছিল, এটা করো নাই কেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন ধমক দেন নাই। একদিন বললেন, ওগো আনাস, যাও জামাটা নিয়ে আসো, আমার কাপড়টা নিয়ে আসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, 10 বছর বয়সী শিশু, উম্মে সুলাইমের পুত্র। উম্মে সুলাইম বলল, ওগো রাসূল আপনি এসেছেন, আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই, গরিব মানুষ, আমি আমার সন্তানকে আপনার খিদমতের জন্য দিতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি এই খাদেমকে গ্রহণ করলাম। তখন আনাসের বয়স কত ছিল?
কত বছর? 10 বছর বয়স। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। দেওয়ার পরে এই খিদমতের ওই ছোট্ট বাচ্চা শিশুটা যখন জামা আনতে গেল, তা পথিমধ্যে দেখে বাচ্চারা খেলা করছে, ওখানে দাঁড়িয়ে গিয়েছে, খেলা দেখছে। আল্লাহ রাসূল দেরি হচ্ছে দেখে আল্লাহ রাসূল রওনা করলেন যে দেরি কেন হচ্ছে, আনাস কেন আসে না। যাওয়ার পথে দেখলেন বাচ্চারা খেলা করে, আনাস সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে। ছোট মানুষ ওই খেলা দেখতে মগ্ন হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে যেয়ে দাঁড়িয়েছেন। পাশে দাঁড়ানোর পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা দেখতে দেখতে হঠাৎ করে পাশে কে যেন চোখ দিতে দিতে তাকায় দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো। হঠাৎ করেই মনে পড়েছে, আহারে, আমার রাসূল তো জামা আনতে বলেছিল। রাসূলের দিকে চোখ গেল, রাসূল আনাসের দিকে তাকালো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ওই যে রাসূল আমার দিকে তাকায়ে মিসকি হাসি দিলেন, ওই মিসকি হাসির শাসনটা আমি আর আমৃত্যুকাল ভুলি নাই, আর কোনোদিন এমন কোন ভুল আল্লাহ রাসূলের সাথে করি নাই। সুবহানাল্লাহ। মিসকি হাসি দিয়েছেন, কিচ্ছু বলেন নাই, মিসকি হাসি দিলেন। ভাইয়েরা আমার, সেদিকে যাব না, যে কথা বলছিলাম সূরা তাহার 55 নম্বর আয়াতটা আমরা কবরের কাছে যেয়ে পড়ি। কবরের কাছে যেয়ে কেন পড়ি? কবরের কাছে যেয়ে তাকে সতর্ক করি, তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল, আবার মাটিতে ঢোকানো হচ্ছে, আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। এই কথা আমরা মৃত মানুষকে সচেতন করি না, করি না? কথা কয় না, করি না, করি না? আচ্ছা, মরা মানুষের যদি সচেতন করি, যখন কবির বিন সামাদ মারা গেল, আমার জাহিদ ভাই যেয়ে বলল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো কবির বিন সামাদ, তোমাকে এই মাটি থেকে বানানো হইল, আবার এই মাটিতে ঢুকানো হলো, আবার এই মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। এই কথা যখন আমার বলে, আমি এইবার বলি যে ঠিক আছে, তাহলে আজকে আমি আমলিগ ছেড়ে দিয়ে জামাত ইসলাম হয়ে গেলাম। বলি না? বলা সম্ভব? আমি বেনামাজি ছিলাম, নামাজি হয়ে গেলাম, বলি কি না? বলি না। যে সবচেয়ে খারাপ, আপনার অঞ্চলের সবচেয়ে জাহেল, পশ্চিম মুখ কোনোদিন হুচট খেয়েও পড়ে, এরকম জাহেল আছে না নাই? গরু গিয়েছে মসজিদের মধ্যে, তাড়িয়ে এনেছে ইমাম সাহেব এসে বলছে, আমাদের ইমাম, ওই যে আমাদের ইমাম মুজাহিদ সাহেব এসে বলছে যে এই যে গরু, আপনার গরু মসজিদের মধ্যে গেছে, গরু বাইধে রাখবেন কেন মসজিদের মধ্যে যায়? বলতেছে গরু তো গেছে, আমার কি কোনোদিন দেখেছেন নাকি? বলছেন না। কেন দেখেননি তা জানেন নাকি? না জানি না। কারণ ওই গরু গেছে, গরু তো বোঝে না, তাই মসজিদে যেয়ে উঠেছে, আমি বুঝি বলে জীবনে মসজিদে যাই নাই।
এরকম আল্লাহর বান্দা আছে না নাই? ও বোঝে বুলে জীবনে মসজিদে যায় নাই, এমন আল্লাহর বান্দা পশ্চিম দিকে কোনোদিন হুচট খেয়ে বা ধাক্কা খেয়েও পড়ে না, সেই মানুষটা মারা গেল। তারপরে আপনি তারা সচেতন করলেন, ও বলল ভুল হয়েছে, আমার ভুল হয়ে আছে, ক্ষমা করে দাও, হ্যাঁ প্লিজ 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 আমাকে ক্ষমা করে দেন। অথবা ওবায়দুল কাদেরের মতো বলল আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা হবে? ওই সময় কি বলতেও কি পারবে না? পারবে না। তাহলে মরা মানসির বলি কেন? এই তো হইল কথা, মরা মানসির বলি কেন?